রকমারি শব্দ সমাচার 2। বোনাস, উপরি লাভ।
অনাস, দায়িত্বভার।
আস, আমাদের।
চেয়ার, কেদারা।
হেয়ার, চুল।
এয়ার, বায়ু।
প্রাইস, মূল্য বা দাম।
রাইস, ভাত।
আইস, বরফ।
স্কোল্ড, বিদ্রুপ করা।
কোল্ড, ঠান্ডা।
ওল্ড, বয়স।
স্টোন, পাথর।
টোন, কণ্ঠস্বর।
অন, এক।
স্টেবল, স্থিতিশীল।
টেবিল, টেবিল।
অ্যাবেল, সক্ষম।
চিট, প্রতারণা করা।
হিট, তাপ।
ইট, খাওয়া।
স্ট্রেইন, আলিঙ্গন করা।
Train, train.
Rain, বৃষ্টি।
দিস, এই।
হিজ, তার।
ইজ, হয়।
স্মল, ছোট।
মল, কেনাকাটার জায়গা।
অল, সবাই।
চ্যাট, খোশ গল্প করা।
হ্যাট, টুপি।
অ্যাট, প্রতি।
That's all.